জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে হাসিনা সরকারের বিচার, আমেরিকাকে জাতিসংঘের কঠিন বার্তার সাথে যোগ দিল কানাডা। এবং সবশেষে দেখবেন হাসিনা সরকারকে পদত্যাগের আহ্বান ১৩ আন্তর্জাতিক মানবাধিকার বিশেষজ্ঞর, সরকার পতনের শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জাতিসংঘের বিশেষজ্ঞরা কোটা আন্দোলনের সাথে জড়িত বিক্ষোভকারীদের ওপর Bangladesh সরকারের মারাত্মক দমনপীড়নের একটি স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন। যেহেতু সরকারের প্রতি আস্থা নেই, তাই আন্তর্জাতিক সম্প্রদায়কে তা করতে হবে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে কি ভুল হয়েছে তা খুঁজে বের করতে, দায় নিতে এবং অপরাধীদের জবাবদিহি করতে জাতিসংঘকে এই ধরনের তদন্ত করার জন্য আমন্ত্রণ জানাতে। বিক্ষোভকারী ও রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে অবিলম্বে সহিংস দমনপীড়ন বন্ধের জন্য Bangladesh সরকারের প্রতি আহ্বান জানিয়েছে নিরপেক্ষ মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞদের একটি গ্রুপ। একই সঙ্গে তারা ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম পুরোপুরিভাবে পুনরায় স্থাপনের আহ্বান জানিয়েছেন। মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহিতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। সংবাদ লেখার কারণে সাংবাদিকদের বিরুদ্ধে কর্তৃপক্ষ হুমকি দিচ্ছেন বলে হতাশাজনক রিপোর্ট পাওয়া যাচ্ছে বলেও জানান তারা। United Nations Human Rights Special Procedures এর অংশ এই গ্রুপের অংশ হল Special Rapporteurs, Independent Expert and Working Group. এমন কমপক্ষে ১৩ জন বিশেষজ্ঞ এই আহ্বান জানিয়েছেন। তারা হলেন মানবাধিকার বিষয়ে এবং ইন্টারন্যাশনাল সলিডারিটি বিষয়ক নিরপেক্ষ বিশেষজ্ঞ Cecilia Bailet, Promotion of a Democratic and Equitable International Order বিষয়ক ইন্ডিপেন্ডেন্ট বিশেষজ্ঞ জর্জ কাত্রোগালেসে, বিচার বহির্ভূত সামারি ও খেয়ালখুশি মতো হত্যাকাণ্ড বিষয়ক Special Rapporteur Maurice Tidball Binz, জাজেস অ্যান্ড লয়ার্স বিষয়ক নিরপেক্ষ স্পেশাল রিপোর্টিয়র মার্গারেট সার্টেথুওয়াইথ, মত প্রকাশের স্বাধীনতা ও মতামত প্রকাশের স্বাধীনতা উৎসাহিত ও সুরক্ষা বিষয়ক Special Rapporteur Irene Khan, Right to Development বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়র সুরাইয়া দেবা, শিক্ষার অধিকার বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়র ফরিদা শাহেদ, শান্তিপূর্ণ সভা ও সমাবেশের অবাধ স্বাধীনতা বিষয়ক স্পেশাল র্যাপোর্টিয়র গিনা রোমেরো, মানবাধিকার বিষয়ক Special Rapporteur Mary Lawlor, Chair Rapporteur Awa Bolodi, Vice Chair Gabriele Citroni, Working Group on Enforced or Involuntary Disappearances বিষয়ক গ্রাজিনা বারানোওয়াস্কা এবং আনা লোরেনা দেলগাডিলো পেরেজ। ২৫শে জুলাই দেয়া বিবৃতিতে তারা বলেন, বেআইনিভাবে বিপুল সংখ্যক হত্যাকাণ্ড, সম্ভাব্য জোরপূর্বক গুম, নির্যাতন এবং হাজারো মানুষকে আটকে রাখার আমরা উদ্বিগ্ন। কর্তৃপক্ষের টার্গেটেড হামলা, হুমকি, ভীতি প্রদর্শন ও প্রতিশোধ নেয়ার হুমকিতেও আমরা গভীরভাবে উদ্বিগ্ন। একই সঙ্গে সরকার সমর্থিত গ্রুপগুলো প্রতিবাদী নেতাদের, রাজনৈতিক অধিকার কর্মী এবং মানবাধিকার কর্মী, সাংবাদিকদেরও এভাবে টার্গেট করায় আমরা উদ্বিগ্ন।
আন্তর্জাতিকভাবে স্বীকৃত মানদণ্ড অনুযায়ী অবশ্যই অনুসরণ করে সব রকম মানবাধিকার লঙ্ঘনের দ্রুত, পূর্ণাঙ্গ, নিরপেক্ষ এবং পক্ষপাতিত্বহীন তদন্ত দাবি করেন তারা। এতে বলা হয়, মানবাধিকারের প্রেক্ষাপটে সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের ইতিহাস আছে, বিচার বিভাগের ওপর জনগণের আস্থায় ঘাটতি আছে। এর প্রেক্ষিতে জাতিসংঘের সমর্থন নিয়ে এবং তাদের সহায়তা নিয়ে একটি বিশ্বাসযোগ্য জবাবদিহি প্রক্রিয়া শুরু করতে সরকারের প্রতি আহ্বান জানান এসব বিশেষজ্ঞ। এতে বলা হয়, সব শান্তিপূর্ণ বিক্ষোভকারীকে অবিলম্বে মুক্তি দিতে আমরা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে তারা আরও বলেন, ইন্টারনেট পুরোপুরিভাবে পুনরায় স্থাপন করা উচিত। একই সঙ্গে অবিলম্বে সামাজিক যোগাযোগ মাধ্যম চালু করার আহ্বান জানানো হয়েছে। হামলা, হুমকি অথবা চাপমুক্তভাবে পরিবর্তিত বিষয়ে রিপোর্ট করার জন্য পূর্ণাঙ্গ সুযোগ দিতে হবে স্থানীয় ও বিদেশি মিডিয়াকে। জনগণের তথ্য জানার অধিকারকে অবশ্যই সমুন্নত করতে হবে রাষ্ট্রকে। এসব বিষয়ে bangladesh সরকারের সঙ্গেই বিশেষজ্ঞরা যোগাযোগ রাখছেন। গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন bangladesh এর জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে হতবাক কানাডা। ঢাকাতে অবস্থিত দেশটির হাই কমিশন এ তথ্য নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে কানাডার হাই কমিশন এক বিবৃতিতে লিখেছেন, গত সপ্তাহে শিক্ষার্থীদের বিক্ষোভ চলাকালীন bangladesh এর জনগণ যে সহিংসতার শিকার হয়েছে তাতে আমরা হতবাক। আমরা শান্তিপূর্ণ সমাধান এবং মানবাধিকারের প্রতি সম্মানের পক্ষে কথা বলি। সেজন্য ভিকটিম এবং তাদের পরিবার এবং প্রভাবিত সকলে আমাদের ভাবনায় রয়েছেন। বাক এবং সমাবেশের স্বাধীনতা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে বিবৃতিতে বলা হয়, আমরা অনতিবিলম্বে ইন্টারনেট পরিষেবাগুলো সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করার আহ্বান জানাই, যাতে মানুষ গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন এবং কানাডা ও বিশ্বব্যাপী তাদের প্রিয়জনদের সাথে সংযুক্ত হতে পারেন। কানাডা bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণ করা অব্যাহত রাখবে জানিয়ে বিবৃতিতে বলা হয়, বিচার ব্যবস্থাকে অবশ্যই গ্রেফতারকৃত সকলের জন্য যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে হবে এবং এই দুঃখজনক ঘটনার জন্য দায়ীদের জবাবদিহি করতে হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে bangladesh এ সৃষ্ট অগ্নিগর্ভ পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রেখেছে ভারত, এমনটাই জানালেন দেশটির বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সেই সঙ্গে তিনি বললেন, এটি একান্তই bangladesh এর অভ্যন্তরীণ বিষয়। ভারত আশা করে bangladesh এ দ্রুতই শান্তি ফিরে আসবে। বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা বলেন। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangladesh পরিস্থিতি নিয়ে সম্প্রতি যে মন্তব্য করেছেন সে বিষয়েও কেন্দ্রীয় সরকারের অবস্থান স্পষ্ট করেন দেশটির পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। bangladesh এর ছাত্রছাত্রীদের রক্ত ঝরছে মর্মে মমতার ওই মন্তব্যের লিখিত প্রতিবাদ জানিয়েছিল bangladesh সরকার। মুখপাত্র জয়সওয়াল বিষয়টি স্বীকার করে জানান, কূটনৈতিক স্তরে সেই প্রতিবাদপত্র ভারতের কাছে পৌঁছেছে। ২১শে জুলাই মমতা কলকাতার এক সমাবেশে bangladesh এর উদ্ভূত পরিস্থিতিতে কেউ নিরুপায় হয়ে আশ্রয় চাইলে তাকে ফিরিয়ে না দেওয়ার ঘোষণা দেন।
এ বিষয়ে মুখপাত্র বলেন, ভারতীয় সংবিধানে বলা আছে পররাষ্ট্র সংক্রান্ত সবকিছুই কেন্দ্রীয় সরকারের অধীন। কাজেই পররাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রাজ্য সরকারেরই বিন্দুমাত্র এখতিয়ার নেই। যা রাজ্যের বিষয় নয় তা নিয়ে রাজ্য সরকারের মাথা ঘামানোর কিছু নেই। ব্রিফিংয়ে জসওয়ালের কাছে bangladesh সংক্রান্ত একাধিক প্রশ্ন করেন সাংবাদিকরা। জানতে চান সাম্প্রতিক পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী কিংবা শীর্ষস্থানীয় কর্মকর্তারা bangladesh এর প্রধানমন্ত্রী সহ শীর্ষ পর্যায়ের ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করছেন কিনা। আন্দোলনে ভারত বিরোধী স্লোগান শোনা গেছে, সে বিষয়ে ভারত উদ্বিগ্ন কিনা এবং সহিংস আন্দোলনে কারা মদদ দিয়েছে সে বিষয়ে ভারতের কাছে কোনো তথ্য আছে কিনা। তবে এসব প্রশ্নের জবাব এড়িয়ে যান জসওয়াল। তিনি বলেন, bangladesh এ যা ঘটছে তা সে দেশের অভ্যন্তরীণ বিষয়। bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক খুবই দৃঢ়, উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ। এ সময় জসওয়াল আরও বলেন, এখন পর্যন্ত ৬,৭০০-এর বেশি ভারতীয় নিরাপদে দেশে ফিরেছেন। তিনি জানান, নিরাপদ প্রত্যাবর্তনের জন্য ভারতীয় হাইকমিশন ও সহকারী হাইকমিশন ২৪ ঘন্টা হেল্পলাইন চালু রেখেছে। তবে সেখানে যা চলছে তা সম্পূর্ণভাবে তাদের অভ্যন্তরীণ বিষয়। ভারতের আশা খুব শিগগিরই bangladesh এর পরিস্থিতি স্বাভাবিক হয়ে উঠবে। এ সময় ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনার ক্ষেত্রে bangladesh সরকারের সহযোগিতার কথাও উল্লেখ করেন তিনি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। বৃহস্পতিবার ডেমোক্র্যাট দলের সম্ভাব্য প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সঙ্গে সাক্ষাৎ করেন নেতানিয়াহু। সাক্ষাতের সময় কমলা ইসরায়েলের প্রধানমন্ত্রীকে গাজায় যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন। অনলাইন বিবিসির খবরে তাদের আলোচনাকে গঠনমূলক বলে উল্লেখ করা হয়েছে। খবরে বলা হয়, নেতানিয়াহুর সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তুলনায় অনেকটা স্পষ্টভাবে কথা বলেছেন কমলা।